তো বন্ধুরা, ফার্স্ট চ্যাপ্টারের ভূগোল সাবজেক্টের ফার্স্ট চ্যাপ্টারের suggestion নিয়ে চলে এসেছি। আর এই suggestion তোমরা করে যাও, গ্যারেন্টি বলছি 100% সাফল্য পাবে, সাফল্য 100%ই পাবে। যেগুলো কোশ্চেন জাস্ট বলছি সেগুলো মন দিয়ে শোনো। প্রথম অধ্যায়ে আছে হিমবাহ ক্ষয়কার্যের ফলে সৃষ্টি ভূমিরূপ, হয়তো এটা আসবে, নাহলে বায়ুর ক্ষয় সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপ, একটা বায়ুর ক্ষয়কার্য বা বায়ুর সঞ্চয় কার্য, এই দুটার ভিতরে একটা আসবে। কনফার্ম 1 আর 2 যেটা দাগা আছে আমি দেখিয়ে দিচ্ছি, কনফার্ম 1 2 1 2 যা দাগা আছে এর ভিতরে একটা আসবে, এটা গ্যারেন্টি। তোমরা দেখে নিও। পশ্চিমবঙ্গে যদি পশ্চিমবঙ্গের ওয়েস্ট পশ্চিমবঙ্গের এই যে এক্সামটা দিবে, অর্থাৎ তোমরা 2024-এ যেটা দিতে চলেছো সেটাই দেখে নেবে। যদি পরীক্ষায় না আসে তো বহুত পস্তাবে বন্ধু, করে যাও, লাভজনক। প্রথম অধ্যায় থেকে 4টা suggestion আছে, দেখতে পাচ্ছ 5 মার্কের। তোমরা যদি না পারো আমি সাজেস্ট করছি 1 2 করে যাও, 1 2 করে যাও, এটা গ্যারেন্টি একটা পাবে, গ্যারেন্টি। 3 মার্কের পার্থক্য গিরিখাত ক্যানিয়ন, 5 নাম্বার অবরোহণ আরোহণ, 6 নাম্বার রসমতানে বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ আর বদ্বীপের শ্রেণীবিভাগ, মরু অঞ্চল বায়ুর ক্ষয়কার্য। তোমরা যদি না পারো 7টা কেটে দিতে পারো, 7 কেটে দিতে পারো। এখানে আছে মার্ক 2, জলবিভাজিকা আছে, বারখান আছে, বাক্সরুন্ড আছে, মরুকরণ, ড্রামনেল, ষষ্ঠ ঘাতের সূত্র, ধারণা অববাহিকা, জলচক্র, লোয়েস, অপসারণ, নদী অববাহিকা, নগ্নিভবন আর স্বাভাবিক বাঁধ আর ক্রেভাস। তোমরা যদি না করে যেতে পারো জাস্ট জলবিভাজিকা, বারখান, বার্কসরুন্ড, ড্রামনেল, ষষ্ঠ ঘাতের সূত্র, জলচক্র আর ধারণা অববাহিকা, এই কটা করে যাও। তারপরে পরের চ্যাপ্টারে চলে আসি। ভারত থেকে করে যাবে পূর্ব ও পশ্চিম উপকূলের পার্থক্যের তুলনা, এই 6 নম্বর কোশ্চেন, 6 নম্বর কোশ্চেন, পূর্ব পশ্চিম উপকূলের পার্থক্যের তুলনা। আর যদি পারো তাহলে এই 2 নম্বর করে রাখবে, পূর্ব জলবায়ুর মৌসুমে, পূর্ব এই যে 2 নম্বর, জলবায়ু মৌসুমী বায়ুর উপর প্রভাব। আর একটা বলছি মাটির শ্রেণী বিভাগ আর পূর্ব পশ্চিম ঘাটের পর্বতমালার পার্থক্য, এই কটা দেখে যাবে গ্যারেন্টি। জাস্ট এই কটা করে গেলে 5 মার্কের হয়ে যাবে। 3 মার্কের বলে দিচ্ছি মালনাদ আর ময়দান 7 নাম্বার। আর এই 9 নাম্বারটা হচ্ছে এখানে দেখো ভাবর তরাই, ভাবর তরাইয়ের মধ্যে পার্থক্য, ভাঙার খাদারের মধ্যে পার্থক্য 10 নাম্বার। 14 কৃষি সামাজিক বনসৃজন। জাস্ট এই কটা কোশ্চেন বলছি 3 মার্কের, এইটুকু করে যাও, এগুলো করতে হবে না। জাস্ট 10 7 9 10 14। 2 মার্কেরগুলো করে যাবে দুন, ভাবর, তরাই, ডুয়ার্স করতে হবে না, ডুয়ার্স কেটে দিতে হবে, ধাপ চাষ, ঝুম চাষ, কারোয়া, অম্লবৃষ্টি, লু, আধি আর কালবৈশাখী, এগুলো আসবে না।
তো বন্ধুরা অর্থনৈতিক থেকে বলছি, খারিফ 3 মার্কেরগুলো বলছি, খারিফ শস্য ও রবি শস্যের মধ্যে পার্থক্য, বুঝতে পারলে? খারিফ আর রবি শস্যের মধ্যে পার্থক্য, এই যে 1 নাম্বার, খারিফ রবি শস্যের মধ্যে পার্থক্য। ভারতের কৃষির সমস্যা সমাধান আর ভারতের তথ্য প্রযুক্তি শিল্প 3 নাম্বার। রেলপথের ভারতের জাতীয় জীবনরেখা কেন বলে, এটা করে যাবে। আর 5 মার্কের বলছি, এই ধান, গম আর চা, কফি, কার্পাস, এর মধ্যে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এবার 2024-এ গম গ্যারেন্টি, গম গ্যারেন্টি। আর গম যদি ফিসলে যায় বন্ধু, তাহলে গম যদি না দেয় তবে গ্যারেন্টি বললাম চা থেকে ধান, চা নেই ধান, এই দুটোর ভিতরে একটা। আর তারপরে হচ্ছে ভারত কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠে, এটা একটা করবে। নগরায়নের সমস্যা আর পরিবহনের গুরুত্ব, জাস্ট এই কটাই। তোমাদের বায়ুমণ্ডল থেকে বলে দিই, 2 মার্কের করবে মগ্নচড়া, সংযোগ প্রতিযোগ, জোয়ার ভাটা, জোয়ার তো নয় জায়র লেখা আছে, জায়র বা কুণ্ডলী তোমাদের বই দেখতে পাবে নোটে, জায়র বা কুণ্ডলী। একটা আছে শৈবাল সাগর, হিমপ্রাচীর, বানডাকা, অ্যাপোজি, সিজিগি। অ্যাপোজি ও পেরিজির মধ্যে কেন বলে অ্যাপোজি আর পেরিজি কি, এ জাস্ট এটা করে যাবে। সমুদ্র 3 মার্কের বলছি বন্ধু, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য, নিউফাউন্ডল্যান্ডের উপকূলে কুয়াশা কেন সৃষ্টি হয়, ভরা জোয়ার আর মরা জোয়ারের মধ্যে পার্থক্য, ভরা জোয়ার ও মরা জোয়ার মানে একই, ভরা কটল আর মরা কটল, অর্থাৎ ভরা জোয়ার এবং ভরা কটলের মধ্যে পার্থক্য করে যাবে। মুখ্য জোয়ার গৌণ জোয়ার এগুলো করতে পারেন। যা জলবায়ুর সমুদ্র স্রোতের উপর প্রভাব, এই কয়টা কোশ্চেন। 5 মার্কের কোশ্চেন বন্ধু দুটা করতে হবে, 2024 একটা গ্যারেন্টি। জোয়ার ভাটার সৃষ্টির কারণে চিত্র, মানে জোয়ার ভাটার প্রভাব, জাস্ট এই দুটো দেখো 2024 লিখে দিয়েছি, জোয়ার ভাটার প্রভাব আর জোয়ার ভাটার প্রভাব আর জোয়ার ভাটার সৃষ্টির কারণ, এখান থেকে এই কটাই। বায়ু থেকে তোমাদের বলে দিই, বায়ুর মধ্যে করবে সমুদ্র বায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্য, 3 মার্কের কোশ্চেন এটা, সমুদ্র বায়ু স্থলবায়ুর মধ্যে পার্থক্য, এই যে 1 নাম্বার, হয়তো বোঝা যাচ্ছে না, আমি বলে দিলাম মুখে, সমুদ্র বায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্য। গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব, ওজোন স্তর হ্রাসের কারণ, আর ঘূর্ণিবাত প্রতি ঘূর্ণিবাত, এই 3 মার্কের এই কটাই কোশ্চেন। আর আমি এখান থেকে জাস্ট বলে দিচ্ছি 5 মার্কের জাস্ট দুটা তিনটা বলছি। বায়ুমণ্ডলের স্তর বিন্যাস প্রথম, চাপ বলয় নিয়ত বায়ুর প্রভাব আর বিশ্ব উষ্ণায়নের প্রভাব, হয়তো অথবা দিয়ে দিবে বিশ্ব উষ্ণায়নের প্রভাব বা গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব, একই বন্ধু, বিশ্ব উষ্ণায়ন এবং গ্লোবাল ওয়ার্মিং একই।
বজ্র থেকে করে যাবে বিষাক্ত বজ্র ও বিষহীন বজ্রের প্রভাব, বিষাক্ত বজ্র ও বিষহীন বজ্রের প্রভাব। তারপর এখানে জৈব ভঙ্গুর অজৈব ভঙ্গুরের মধ্যে পার্থক্য। তারপরের পেজে বজ্র ব্যবস্থাপনা দেখতে পাচ্ছ। ওই বজ্র ব্যবস্থাপনা বলতে কী বোঝো, ওপরেরটা করলে করবে, না হলে করবে না, তবে জাস্ট আমি যেটা বলছি এটা করতেই হবে। বজ্র ব্যবস্থাপনা বলতে কী বোঝো বা বজ্র ব্যবস্থাপনা 3R বা 4R এর ভূমিকা 2024, এটা গ্যারেন্টি। এটা বজ্র ব্যবস্থাপনা বলতে কী বোঝো এটা, আর একটা দেখাচ্ছি, এই দুটার ভিতরে একটা আসবে, ওই ভাগীরথী হুগলি নদীর ওপর প্রভাব। এই দুটার ভিতরে যে দুটো বললাম, ভাগীরথী হুগলি নদীর ওপর প্রভাব, এই দুটার ভিতরে একটা গ্যারেন্টি 2024। তো বন্ধুরা এগুলো করে যাও, আশা করি 100% সাফল্য পাবে। আর এরকম suggestion পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো, আর বন্ধুদের মধ্যে শেয়ারও করে দিও যাতে তারাও এ সুযোগ পায়। হাতে তো আর বেশি দিন সময় নেই। তো বন্ধুরা যে কটা suggestion বললাম ওই কটাই শুধু মেনে চলো, জাস্ট ওই কটাই, আর কিচ্ছু করতে হবে না।